বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বাণী সর্বজনের কাছে পৌঁছে দেওয়ার এক বিনীত প্রয়াস। ঠাকুরের গ্রন্থসমূহ আমরা অডিও আকারে পরিবেশন করছি, যাতে প্রত্যেকে সহজেই শ্রবণ করে তার অমৃত বাণীতে সিক্ত হতে পারেন।
আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড, পৃষ্ঠা আটষট্টি থেকে বাহাত্তর।
উনিশে ভাদ্র তেরোশো সাতচল্লিশ বুধবার, ইং চার নয় উনিশশো চল্লিশ। আজ শ্রী শ্রী ঠাকুর সাক্ষ্য দিলেন। শ্রী শ্রী ঠাকুর যেন ভাবিত হয়ে পড়েছেন। কেমন করে সাক্ষ্য দেবেন? কোর্ট এসে জবানবন্দি নেবে। হাকিম ও দুই পক্ষের উকিল মোক্তার আসবার আগেই শ্রী শ্রী ঠাকুর কলাকেন্দ্রের দক্ষিণ পাশের ঘরে গিয়ে বিশ্রাম নিচ্ছিলেন। কলাকেন্দ্রের মাঝের ঘরে কোর্ট বসবে। কিছু পরেই পাবনার বিখ্যাত উকিল শ্রী রণজিৎ লাহিড়ী ও আশু রায় এলেন। রণজিৎবাবুকে দেখে শ্রী শ্রী ঠাকুর সসম্ভ্রমে উঠে বসে আসুন দাদা, আসুন বলে অভ্যর্থনা করলেন। রণজিৎবাবু শ্রী শ্রী ঠাকুরকে চিন্তাকুল দেখে ভরসা দেবার জন্য বলতে লাগলেন, সাক্ষ্য দেওয়া কিছুই নয়, কত অশিক্ষিত মেয়ে ছেলেরা পর্যন্ত কোর্টে গিয়ে জবানবন্দি দিয়ে আসে। শ্রী শ্রী ঠাকুর, আমি তার চাইতেও অখাস্তা। আশুবাবুকে লক্ষ্য করে শ্রী শ্রী ঠাকুর বললেন, তোকে যদি তুই টুই বলে ফেলি তাতে কোনো দোষ হবে না তো? আশুবাবু, না, তোমার যা ইচ্ছে বলো, আর আমার সঙ্গে কথা বলার দরকারও হবে না বিশেষ। হাকিম, উকিল, মুক্তার এলেন। ঘরের ভিতরে ও বাইরে লোকে লোকারণ্য। শ্রী শ্রী ঠাকুর মাঝের ঘরের চৌকিতে অতি বিনীতভাবে বসলেন। দেখে মনে হয় যেন বিনয় ও নিয়মানুবর্তিতার মূর্ত প্রতীক। সহজভাবে বসে হাত দুটি সংলগ্ন করে হাকিমের দিকে চেয়ে যেন নির্দেশের প্রতীক্ষা করতে লাগলেন। পেশকার শপথ নিতে বললেন। পেশকার প্রথমটা বলে যেতে লাগলেন। শ্রী শ্রী ঠাকুর শ্রদ্ধাগম্ভীর চিত্তে মন্ত্রোচ্চারণের মতো কথাগুলির পুনরাবৃত্তি করলেন। ভোলারায়ের পক্ষের উকিল পরেশবাবু বা চৌধুরী জেরা শুরু করলেন। প্রশ্নের পর প্রশ্ন চলতে লাগল। শ্রী শ্রী ঠাকুর এক এক করে জবাব দিয়ে যেতে লাগলেন। উত্তরগুলি যথাযথ, সংযত ও পরিমিত। শ্রী শ্রী ঠাকুরের বলার রকম দেখে মনে হচ্ছিল তিনি পরেশবাবুকে আপনজন বিবেচনায় তাকে সত্য উদ্ঘাটনে সাহায্য করতে উন্মুখ। প্রশ্নোত্তরের নমুনা দেওয়া হল। উকিল, অনন্তনাথ রায়ের কি আশ্রমে কোনো দোকান ছিল? শ্রী শ্রী ঠাকুর, সৎসঙ্গের একটা দোকান ছিল, অনন্ত দেখত, আমি প্রণামীর টাকাটুকি দিয়ে ও কিছু জোগাড় করে দোকান করে দিয়েছিলাম।
উকিল, আপনার পেশা কি? শ্রী শ্রী ঠাকুর যেন একটু বিব্রত হয়ে, আমি তো বরাবর এইসব নিয়েই আছি। উকিল, এইসব কি? শ্রী শ্রী ঠাকুর, রিলিজিয়াস ওয়ার্ক, ধর্মকার্য। হাকিম, আপনি কি হিন্দু বা মুসলমান এই রকম কোনো ধর্ম প্রচার করেন, না স্পিরিচুয়ালিটির অর্থাৎ আধ্যাত্মিকতার কালচার বা অনুশীলন করেন? শ্রী শ্রী ঠাকুর, ধর্ম বলতে আমি কি বুঝি বলতে পারি? হাকিম, হ্যাঁ। শ্রী শ্রী ঠাকুর, মানুষ যখন সব কিছু নিয়ে আইডিয়াল বা আদর্শে লিগার্ড বা নিবদ্ধ হয়ে পারিপার্শ্বিক নিয়ে বাঁচা বাড়ার পথে চলে, তখনই সে ধর্ম পালন করে। উকিল, আপনি কি সন্ন্যাসী? শ্রী শ্রী ঠাকুর, সন্ন্যাসী বলতে আমি বুঝি তাকে যিনি তার সমস্ত বৃত্তি ও শক্তি দিয়ে আইডিয়াল বা আদর্শকে ফুলফিল বা পরিপূরণ করতে চেষ্টা করেন। উকিল, আপনি কি জমিদার বা জোতদার? শ্রী শ্রী ঠাকুর, আমি নিজেকে তা ভাবি না। আমি নিজেকে জমিদার বা জোতদার বলে মনেই করি না। উকিল, আপনি কি ট্রাস্টি? শ্রী শ্রী ঠাকুর, ট্রাস্টি কারে কয় আমি বুঝি না। আমি যা করি তা করি, তা যদি ট্রাস্টিশিপ কভার করে, অর্থাৎ অচ্ছিত্বের অন্তর্গত হয়, তাহলে আমি ট্রাস্টি, না হয় তো নয়। উকিল একটা কাগজ দেখিয়ে, আপনি কি ট্রাস্টি হিসেবে এই জিনিসটা সাইন করেননি? শ্রী শ্রী ঠাকুর, সাইন করেছি কি না মনে নেই, হয়তো করে থাকতে পারি, ওরা এসে বলেছে করেছি, কি হিসাবে করেছি জানি না। উকিল, আপনি কি সৎসঙ্গের প্রেসিডেন্ট ছিলেন?
ইষ্ট প্রসঙ্গে শুনতে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে রাখুন।
শ্রী শ্রী ঠাকুর প্রেসিডেন্ট কিনা জানি না, প্রেসিডেন্ট বোধহয় মা ছিলেন। তবে এই জানি সৎসঙ্গ আমার থেকে ইভলভ করেছে, অর্থাৎ উদ্ভূত হয়েছে। হাকিম, আপনি যে বারো হাজার টাকা সেবার সৎসঙ্গকে দিলেন, কেন দিলেন? কোন শর্তে দিলেন? আপনি কি সেটা লোন অর্থাৎ ধার দিয়েছিলেন? আপনি কি পাবার আশা রাখেননি? কোনো দাবি দাওয়া রাখেননি? শ্রী শ্রী ঠাকুর, না, ওরা এসে বলল যে বারো হাজার টাকা দরকার। আমি সকলের কাছ থেকে চেয়ে চিনতে জোগাড় করে দিলাম। কোনো প্রত্যাশা আমার ছিল না। আমার একমাত্র প্রলোভন ছিল সৎসঙ্গ বাঁচবে, তাছাড়া আমি আর কিছু চাইনি। উকিল, আপনি কি বিয়ে করেছেন? শ্রী শ্রী ঠাকুর, হ্যাঁ। উকিল, আপনার স্ত্রী কটি? শ্রী শ্রী ঠাকুর, ছয় সাতটি। সবর্ণ বাদে অনুলোম অসবর্ণ মতেও আমি বিয়ে করেছি। আমার বিশ্বাস কমন আইডিয়াল ও অনুলোম বিয়ে এই দুটোই জাতকে ইন্টিগ্রেটেড করে রাখে। তাই এক্সাম্পল সেট করার জন্য আমি এই বিয়েগুলি করেছি। আমি না করলে তো চালাবে না। আমি স্থল বিশেষে যেখানে প্রয়োজন বহুবিবাহকে সমর্থন করি, কিন্তু তা অনুলোম ক্রমিক।
হাকিম, অনুলোম কি? অর্থাৎ ইন্টারকাস্ট ম্যারেজ, মানে বিভিন্ন বর্ণের মধ্যে বিবাহ? শ্রী শ্রী ঠাকুর, তথাকথিত ইন্টারকাস্ট ম্যারেজ প্রতিলোমও হতে পারে, তা নয়, অনুলোম। অনুলোমে ছেলে হবে উচ্চবর্ণের, মেয়ে হবে নিম্নবর্ণের। উচ্চবর্ণের মেয়ের নিম্নবর্ণের ছেলের সঙ্গে কিন্তু বিয়ে হতে পারে না। পরেশবাবু বুঝে সুঝেও না বোঝার ভান করে দুরভিসন্ধিমূলকভাবে শ্রী শ্রী ঠাকুরের একটি ছড়ার ক্রূর কুটিল বিকৃত ব্যাখ্যা করে মুখে শাঠনি হাসির রেখা ফুটিয়ে তুলে এক অবান্তর প্রশ্নবাণ ছুড়লেন, আপনার প্রচারিত ধর্মের অপরিহার্য অঙ্গই তো হল সুন্দরী স্ত্রী এবং শ্যালক লাভ করা। কারণ আপনিই তো বলেছেন, না সুন্দরী বধূ যার হয় না যার শালা, অলক্ষী তার ঘরে গিয়ে হয়েছে অচলা। উকিলের এই প্রশ্ন শুনে সমবেত দর্শকবৃন্দ হো হো করে হেসে উঠল। আমাদের ভিতরে একজন বলল, উনি বোধহয় ভুলে গেছেন যে না ও হয় না কথা দুটি উদ্ধৃতি চিহ্নের মধ্যে আছে। হাকিম মেজাজের সঙ্গে বললেন, Unnecessary comments by onlookers amount to contempt of court. দর্শকদের অপ্রয়োজনীয় মন্তব্য কোর্টের মর্যাদা হানিকর। এদিকে শ্রী শ্রী ঠাকুর নির্বিকার ও নিরুদ্বেগভাবে নীরবে বসে আছেন। একবার একটু পরেশবাবুর দিকে ক্ষমা সুন্দর দৃষ্টি মেলে করুণার হাসি হাসলেন। রঞ্জিতবাবু তেজোদৃপ্ত ভঙ্গিতে হাকিমকে বললেন, আমার মহাসম্ভ্রান্ত সাক্ষীর এই বাণীর গভীর তাৎপর্য সুস্পষ্ট। তাকে এইসব অবাস্তব প্রশ্ন করে বিব্রত করার অধিকার বিজ্ঞ কৌশলীর আছে কি না সে বিষয়ে আমি মাননীয় সদাশয় কোর্টের দৃষ্টি আকর্ষণ করি। হাকিম পরেশবাবুকে বললেন, You may ask other relevant questions, অর্থাৎ আপনি অন্য প্রাসঙ্গিক প্রশ্ন করতে পারেন। এইভাবে আরও কিছু সময় চলল। তখন শ্রী শ্রী ঠাকুরের শরীর অত্যন্ত অসুস্থ, খুব রক্তের চাপ বৃদ্ধি পেয়েছে, তবু কেমন ধৈর্যের সঙ্গে জেরার উত্তর দিয়ে যাচ্ছেন। কত অবান্তর প্রশ্ন হচ্ছে, অথচ চোখে মুখে একটুকু বিরক্তির ভাব নেই। শারীরিক কষ্ট সত্ত্বেও প্রসন্ন বদনে করণীয় করে চলেছেন। শ্রী শ্রী ঠাকুরের শরীরের অবস্থা দেখে হাকিম শ্রী শ্রী ঠাকুরকে বিশ্রাম নিতে বলে কিছু সময়ের জন্য বাইরে গেলেন। খানিক পরে আবার জেরা আরম্ভ হল। শ্রী শ্রী ঠাকুরের কষ্ট হচ্ছে দেখে হাকিম শ্রী শ্রী ঠাকুরকে বললেন, শুয়ে পড়ুন। হাকিম বলা মাত্র শ্রী শ্রী ঠাকুর পট করে শুয়ে পড়লেন। হাকিম বললেন, পা বাড়িয়ে দেন। শ্রী শ্রী ঠাকুর তখন পা মেলে দিলেন। এই অবস্থাতেও প্রশ্নের জবাব দিতে লাগলেন। শ্রী শ্রী ঠাকুরের শরীর অসুস্থ দেখে পরেশবাবু মাঝে মাঝে বলছিলেন, তাহলে আজ থাক। শ্রী শ্রী ঠাকুর অনুনয় সহকারে বলতে লাগলেন, না, আমি যতক্ষণ পারি বলি, আপনি প্রশ্ন করে যান। এইভাবে বেলা তিনটে থেকে রাত আটটা তিরিশ পর্যন্ত সাড়ে পাঁচ ঘণ্টা রোগ যন্ত্রণাক্লিষ্ট অবস্থায় জবানবন্দি দিলেন। এর মধ্যে হাকিম মাঝে মাঝে শ্রী শ্রী ঠাকুরকে কোনো কোনো অবান্তর প্রশ্নের জবাব দিতে নিষেধ করছিলেন। শ্রী শ্রী ঠাকুর তখনকার মতো চুপচাপ বসেছিলেন। সব শেষ হয়ে গেলে হাকিম বললেন, এখন কেমন বোধ করছেন? ও কিছু না, ব্লাড প্রেশার মানে মেন্টাল প্রেশার, আমিও নিজে ভুক্তভোগী, That is no disease at all, ও কোনো রোগী নয়। শ্রী শ্রী ঠাকুর, তবু ভালো লাগে না। হ্যাঁ, আপনি নাকি যুদ্ধে গিয়েছিলেন? হাকিম, হ্যাঁ।
একটু পরে হাকিম বললেন, I have had two strokes, অর্থাৎ আমার দুইবার স্ট্রোক হয়েছিল, ওতে ভয় পাবার কিছু নেই। শ্রী শ্রী ঠাকুর, আপনার নার্ভ কত শক্ত, আপনি কামান ছোড়েন, আর আমরা কামানের একটা শব্দ শুনলেই ফিট হয়ে পড়ি। ক্যাপ্টেন আর এল মুখার্জি অত্যন্ত প্রীত হলেন।
পরবর্তী ইষ্ট প্রসঙ্গে শুনতে নেক্সট বোতাম চাপুন ও নিচের ডেসক্রিপশন ফলো করুন। চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী অধ্যায় শোনার জন্য। জয় গুরু।